এমন এক মিষ্টি যা তৈরি হয়েছিল জামাই ষষ্ঠী উপলক্ষে, তাও আবার আজ থেকে প্রায় 200 বছর আগে। জমিদারের জামাতাকে ঠকানোর জন্য তৈরি করা হয়েছিল এই বিশেষ মিষ্টি, যার চাহিদা আজও তুঙ্গে। কি এমন মিষ্টি যার উৎপত্তির পেছনে রয়েছে জামাই ষষ্ঠী? এই মিষ্টি কখনো না কখনো প্রত্যেক বাঙালি মুখে দিয়েছে। জানেন কি কোন মিষ্টির কথা বলা হচ্ছে? মিষ্টির নাম জল ভরা সন্দেশ বা তালশাঁস সন্দেশ। কথিত ইতিহাস, আজ থেকে প্রায় 200 বছর আগে জামাই ষষ্ঠী উপলক্ষেই তৈরি করা হয়েছিল এই বিশেষ মিষ্টি। জমিদারের জামাতাকে ঠকানোর জন্য জমিদার বাড়ি থেকে আদেশ এসেছিল এই বিশেষ মিষ্টি তৈরির জন্য। 200 বছর পরেও সেই মিষ্টির চাহিদা আজও রয়েছে জামাই ষষ্ঠীর জন্য। জল ভরা সন্দেশ বা তালশাঁস সন্দেশ জামাইদের পাতে বরাবরই থাকে। তবে এবার চাছি দিয়ে তৈরি হচ্ছে তালশাঁস সন্দেশ। কান্দি শহরের এক প্রখ্যাত মিষ্টির দোকান এই ক্ষীরের জল ভরা সন্দেশ বা তালশাঁস সন্দেশ তৈরি করে সকলকে চমকে দিয়েছে। জামাই ষষ্ঠী আগে সেই বিশেষ মিষ্টি কিনতে উপচে পড়েছে শ্বশুর শাশুড়িদের ভিড়। 10 টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে এই বিশেষ ধরনের তালশাঁস সন্দেশ, যা জামাই ষষ্ঠীতে শেষ পাতে মন ভরিয়ে দেবে আপনার জামাইয়ের।
স্পেশাল মধ্যে মিষ্টি বলতে গেলে একটাই বানিয়েছি আপাতত, তালশাঁস। হ্যাঁ, সে তালশাঁসটা বানিয়েছি জামাই ষষ্ঠী উপলক্ষে। হ্যাঁ, সেটা নতুনত্ব লাগে, জামাই ষষ্ঠীতে চাহিদাটা থাকে খুব, ওই জন্যে তালশাঁসটা বানিয়েছি।
কীভাবে বানিয়েছেন এই মিষ্টি, কী উপকরণ লাগছে?
ওটা বানানো হয়েছে, হ্যাঁ, সন্দেশের মতো ছানা ফার্স্ট ক্লাস করে মেরে, চাষি ভালো করে মেরে একসঙ্গে ঘেটে পাইল করেছি। পাইল করে তুলে নেওয়ার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর সেটাকে আমরা ডাইসের মাধ্যমে বানাই। আচ্ছা, ওর মধ্যে দুটো মানে জল ভরার একটা ই করে একটু কুড়ের মতন একটা কৌটো রেখে জল ভরে সেটাকে ডাইসের মধ্যে, হ্যাঁ, ভরে তাল শাঁসটা বানাই।
হ্যাঁ, জামাই ষষ্ঠীর আগে কেমন কি চাহিদা রয়েছে এই জল ভরা তালশাঁসের?
মোটামুটি চাহিদাটা খুব খারাপ না, মোটামুটি চলছে এটা। হ্যাঁ, সবাই তাল শাঁস চাচ্ছে। হ্যাঁ, যে জামাই ষষ্ঠী তাল শাঁসটা নেবো, হ্যাঁ, খুব তা নিচ্ছে, খদ্দের আসছে তাল শাঁসটা নেওয়ার জন্য।
দাম কত করে রাখা হয়েছে পিসে?
দাম 10 টাকা করে সাইজ করা হয়েছে, 10 টাকা।
কত পিস তৈরি করা হচ্ছে পার ডে?
পার ডে এখন নর্মাল 150 থেকে 200 পিসের মতো তৈরি করছি। হ্যাঁ, যা করছি তা বিক্রি হয়ে যাচ্ছে।
জামাই জামাই ষষ্ঠী স্পেশাল করেই বানানো হয়েছে এটা।
যেমন স্পেশাল ভাবে এটা বানানো হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম লক্ষণ বারিক।
জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি বলতে তালশাঁস।
আচ্ছা,
যেহেতু তালশাঁসের চাহিদা খুব কম, বাজারে কম ইয়ে পাওয়া যাচ্ছে, ওই জন্য আমরা তালশাঁসটা সন্দেশ হিসাবে ব্যবহার করি।
মূলত কেন এই ভাবনা বা এই কেন ভাবনা কীভাবে এলো এই তালশাঁস তৈরি মিষ্টি?
হ্যাঁ, আমরা জামাই ষষ্ঠী উপলক্ষে এখন তালশাঁসের চাহিদাটা খুব কম, ওই জন্য সন্দেশের ব্যবহার করি।
যে বাটোতে দেওয়ার জন্যই তালশাঁস।
বাটোতে, হ্যাঁ, বাটোতে দেওয়ার জন্য তালশাঁস ব্যবহার করি।
আচ্ছা, কেমন কি চাহিদা রয়েছে?
ডেলি 100 পিস।
এখন।
বিক্রি হচ্ছে আপনাদের। কীরকম কী দাম রয়েছে?
10 টাকা পিস।
আচ্ছা, কী নাম আপনার?
হ্যাঁ।